কার কার ভালো লাগছে এরকম lal lal jhal jhal? ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। দেশি স্টাইলের চিকেন কারি বানানোর জন্যে চিকেন কেটে নিয়ে এসেছি, আর চিকেন বানিয়ে কেটে নিয়ে এসেছি এরকম ছোট ছোট পিস করে, খুব বেশি বড় পিস করলে। বন্ধুরা দেখো, এখানে পেঁয়াজ নিয়ে নিচ্ছি ছাড়িয়ে, আর পেঁয়াজটাকে সুন্দর করে কুচি কুচি করে কাটবো। আর এই কুচি কুচি করে কেটে নিয়ে কিন্তু আমরা চিকেনে মেশাবো। কেটে নেওয়া যাক। তো দুটো পেঁয়াজ আমি দিচ্ছি এর মধ্যে, এরকম পেঁয়াজ মাছটা বানিয়ে নিচ্ছি। হয়ে গেছে পেঁয়াজ কাটা। এই দেখতে পাচ্ছ, এই পেঁয়াজগুলোকে এবার আমরা চিকেনের মধ্যে দিয়ে দেবো। তো এবার পেঁয়াজগুলো সব এর মধ্যে আমরা এরকম সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে এর মধ্যে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেল। এইবার দেবো এর মধ্যে আমরা নুন, নুন দিয়ে দেবো স্বাদ অনুসারে, মোটামুটি দিয়ে দিলাম নুন। এবার দেবো আমরা এর মধ্যে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে। আর এবার এর মধ্যে দেবো আমরা লঙ্কার গুঁড়ো, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে হলুদের গুঁড়ো। আমি একবারে নিচ থেকেই এই নিচে এখানে ম্যারিনেটটা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেবো এবার আদা আর রসুনের পেস্ট। সবার প্রথমে দেবো আদা, আনুমানিক দেড় চামচ মতো আদা। এবার দেবো আমরা রসুন, আর গোটা এক টেবিল স্পুন মতো রসুন দিয়ে দিলাম। দেড় টেবিল স্পুন দিলাম, রসুনটা একটু বেশি না দিলে ভালো হবে না, তাই জন্য রসুনটা দিয়ে দিলাম এবার। আর এবার দেবো আমরা ধনে আর জিরের গুঁড়ো। তো ধনে আর এই ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটা রোস্টেড ধনে জিরের গুঁড়ো, একবারে খালি খোলায় ভেজে তারপরে তৈরি করা আছে এটা। দিয়ে এবার সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি আমরা। দিয়ে দিচ্ছি টক দই, আর টেস্টটাও খুব সুন্দর হবে, কারণ একটু খাট্টা খাট্টা একটা ভাব আসবে সুন্দর। আর ম্যারিনেশনে কিন্তু খুব সুন্দর হবে এবং চিকেনটা একদম সফট হয়ে যাবে। যাই হোক, এটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি মিনিট দশ মতো, তারপরেই আমরা পুরো রান্নার প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। চলো, দেশি চিকেন বানানোর জন্য চলে এসেছি ছাদে। আর একটা দেশি দেশি ফিল লাগবে তো, তার জন্য এই যে মাঠ দেখতে পাচ্ছ উনুন আছে আমাদের, আর এই যে তলায় লাগিয়ে নিয়েছি কাদা, কাদামাটি। কাদামাটি না লাগালে কড়াইটা নোংরা হবে। তো সবার প্রথমে দেখাই তোমাদের চিকেনের, চিকেনটা ম্যারিনেট করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ এই যে চিকেনটা ম্যারিনেট করা আছে, আর এর মধ্যে দেওয়া আছে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, আর এদিকে তেজপাতা দেওয়া আছে। আর কি কি দেবো এর মধ্যে? দেবো হচ্ছে আমরা গোটা গরম মশলা। তো সবার প্রথমে গোটা গরম মশলা দেওয়া যাক। দারচিনি, দারচিনি, লবঙ্গ আর এলাচ।
এগুলো তেলে দিতে পারতো তো
না তেলে দেবো না, এইভাবে দেবো একবারে ডিরেক্ট।
একেবারে।
ঝামেলা, বেশি ঝামেলা করা যাবে না, কেন বলতো বৃষ্টি আসছে, আকাশের অবস্থা ভালো না, যখন তখন বৃষ্টি নেমে যাবে, আর সেই জন্যই আমাদের করতে হবে এইভাবেই। আচ্ছা, আর আর কি আর কি আর কি আচ্ছা, এবার উনুনটা জ্বালিয়ে নিই।
উনুন জ্বালাও।
আর দুটো শুকনো লঙ্কা রয়েছে, দুটো শুকনো লঙ্কা দেবো এর মধ্যে, একবারে এটা দিয়ে দিলাম। এবার উনুনটা জ্বালানো যায়। কাঠুরিয়া বসে গেছে কাঠ কাটতে, কাঠ না কাটলে তো জ্বালানো যাবে না। তো এইদিকে মোটামুটি এই কাঠগুলো কাটা হয়েছে। দাদা কেমন লাগছে?
হেভি
মানে কেমন মজা লাগছে কেমন সেটা বল।
village village style.
গাছে উচ্ছে ধরেছে, এই যে ছোট ছোট উচ্ছে ধরেছে। আর আর কি, এই যে পরপর এখানে দোপাটির চারা বেরিয়েছে পরপর পরপর দেখুন। আর এখানে এই দোপাটি গাছটা কিন্তু বেশ মোটা সোটা তাগড়া হয়ে গেছে। এই আমের বোল এসছে আবার, বারো মাসের আম। এই হচ্ছে একটা, সেদিন একটা করবি ফুল গাছের চারা নিয়ে আসলাম, জানি না এটা লাল কি কি কালার হবে। আর এখানে টুকটাক গাছ আছে, হচ্ছে টুকটাক হোক।
আগে উনুন জ্বালাও, ইয়ে আসবে।
এবার উনুনটা, উনুন, হ্যাঁ উনুন জ্বালাই। ওইদিকে আকাশ পুরো মেঘলা, যাতে না আসে। চলো উনুনটা জ্বালিয়ে নি তাহলে। চলো ক্যামেরা ধরো বন্ধু। হয়ে গেল কাঠ কাটা, অনেকটা কাঠ কাটা হয়ে গেছে। আর এই যে ডিমের ট্রে নিয়ে এসেছি, ডিমের ট্রে দিয়ে জ্বালাবো। এ দেখো, দেখতে পাচ্ছ একদম উনুন জ্বলে গেছে একদম। আর আমরা কড়াই গরম হয়ে গেছে, তেতে গেছে, তেল দিয়ে দেবো সর্ষের তেল। তো কষা কষা হবে একেবারে। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবো আমরা। হ্যাঁ, উনুনটা একদম ঘন ঘন করে জ্বলছে, দেখ এখন দেখো কেমন ঘন ঘন করে জ্বলছে উনুনটা। তো হাওয়া দিয়ে দেবো যাতে ধোঁয়াটা পালিয়ে যায় ওইদিকে।
বৃষ্টি পড়ছে।
কোথায়?
হ্যাঁ
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ও বৃষ্টি, ও বৃষ্টির মধ্যেই রান্না হবে, পড়ুক বৃষ্টি।
এই তো বৃষ্টি পড়ছে, জলে তেলে জল হয়ে যাবে।
ভালো মতন ধরে নিয়েছে। তেল গরম হয়ে গেছে। আর সবার প্রথমে দিয়ে দেবো আমরা জিরে ফোড়ন। দিয়ে দিলাম জিরে। জিরে ফোড়ন দিয়েই কিন্তু আমরা দিয়ে দেবো মাংসটাকে।
ম্যারিনেট করা মাংস দিয়ে দিলাম আমরা, দিয়ে নাড়াচাড়া করতে হবে এখন। তো আমরা টমেটো এর মধ্যে একটা ম্যাশ করে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি তেল উঠে এসছে। এবার আমরা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম, আর কিন্তু জল দেবো না। এবার এটাকে এইভাবেই কষাতে থাকবো। আর নুন টুন তো আগে থেকে দিয়ে নিয়ে এসেছি, যদি কম বেশি হয় তারপরে আমরা ওটা দেওয়া যাবে। আর এর সঙ্গে সঙ্গে একটুখানি কালার লঙ্কা দেবো, কালার লঙ্কাটা দিলে বেশ সুন্দর একটা লাল কালার আসবে, দারুণ লাগবে। তো চলো দিয়ে দেওয়া যাক। না ঝালটা এমন ঝাল দিতে হবে যেমন একদম চিড়বিড় চিড়বিড় করে, তাই না? একদম একদম চোখ দিয়ে নাক দিয়ে জল বেরোবে, একদম সেরকম জল মানে ঝালটা দিতে হবে। মাংস কিন্তু এখন থেকেই নরম হয়ে গেছে একদম, এটা কষাতে কষাতেই তো নরম হয়ে গেল রে বাবা।
হুম।
মাটন কিন্তু হেভি হবে না, এর মধ্যে মাটন বানালে আরো মুশকিল হবে। যাই হোক, এটা হতে থাক এখন। দেখুন টকবক টকবক করে ফুটছে, আর জল দেবো না, জল ছাড়াই কিন্তু এইভাবে হবে। একদম আগুনটা তেজ করে দিয়েছি আমরা। তো বন্ধুরা দেখো কিন্তু আমাদের কিন্তু পুরো একেবারে রেডি, পুরো একেবারে চিকেন কারি, কারি মানে জল ছাড়া কারি, ওই জাস্ট একটুখানি জল দিয়েছি, আর জল ছাড়াই কিন্তু হয়েছে। তো এবার দেবো আসল টেস্টারকে খেতে। টেস্টার তুমি একটুখানি দেখো, দেখে বলো।
আর কার কার এরকম কষা মাংস খেতে ভালো লাগে এরকম কষানোর আগে?
ও এরকম কষানোর আগে কমেন্ট করো, কমেন্ট করো, কষানোর আগে এইরকম খেতে কার কার ভালো লাগে। এরকম ধোঁয়া উঠছে আর এরকম পরিবেশ, আর দেখতে পাচ্ছ পুরো মেঘলা আকাশ। না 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 টেস্ট করা যাক, চলো চলো। তেল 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 ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, চলো খাওয়া যাক। প্রথমে হাত দিয়ে দেখি কেমন সিদ্ধ হয়েছে। ওরে ভাই, এ তো মাখন হয়ে গেছে, মাখন ফাটাফাটি, দারুণ লাগছে। হুম, ভাত
দেখো দেখো, পিসটা তো হেভি হেভি জুসি।
পিসটা কেমন?
এই চলে যাচ্ছে কেন? রসগোল্লা তো।
রসগোল্লা।
এই দেখো, খেয়ে দেখি।
এ বাবা, খেয়ে দেখ, খেয়ে দেখ, মোটামুটি নাকি আর একটু ভালো হতো?
ঝাল হতো, ঝাল।
ঝাল হতো, আর একটু ভালো হতো না খেতে?
হুম,
টেস্টটা আর একটু ভালো হলে ভালো হতো না?
টেস্ট ভালোই হয়েছে। হুম, তো গ্রেভিটা খেয়ে দেখে।
গ্রেভিটাকে
হুম,
কেমন কেমন ফিলটা কেমন লাগছে? মানে একটু মানে সেই উনানের রান্নার একটা টেস্ট আসছে কি? কাঠের জালের রান্নার টেস্ট আসছে?
হ্যাঁ আসছে। হেভি,
হেভি। ভাত দিয়ে ভাত, হ্যাঁ
ভাত দিয়ে হেভি লাগবে খেতে। কিন্তু আমার একটু ঝাল ঝালটা একটু বেশি ভালো লাগে।
একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে।
lal lal jhal jhal তো একটু হলে ভালো লাগে। এটা শুধু লাল লাল হয়েছে, ঝাল ঝাল হয়।
ঝাল ঝাল হয়নি, একটু ঝাল দিলে ভালো হতো।
ঝাল দিয়ে অনেকে খেতে পারে না তো।
আচ্ছা আচ্ছা
ভালো হয়েছে।
ঠিক আছে, তো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো, ব্যাস একদম ঝাক্কাস হয়ে যাবে। চলো গরম মশলা দেওয়া যাক। গরম মশলা কই রে? একটু গরম মশলা ওপর দিয়ে গরম মশলা দেওয়া যাক। হয়ে গেছে, এই যে ঘি খোলা যাক, মায়াপুরের ঘি, তো ঘি দিয়ে দেওয়া যাক। ঘি দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একদম কচি করে কচি করে নেড়ে চেড়ে দাও একদম। ও অ্যারোমাটা যা উঠেছে না, ও কার খেতে খেতে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এরকম ভাবে বাড়িতে বানাও একবার, বাড়িতে না বানালে কি করে হবে? আর কি করছো বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করো, এত কষ্ট করছি তোমাদের জন্য।